সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামে সেদিন কিছু সংখ্যক বিভ্রান্ত সৈনিকদের হাতে শহীদ হয়েছিলেন। তার পরদিন ছিল আমাদের ছাত্র দলের সম্মেলন ছিল, যেই সম্মেলনে আমার সভাপতি হওয়ার কথা ছিল তিরিশে মে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর আসতে পারেননি, আমরা আমাদের সম্মেলন হয় নাই। তখন আমরা সেই সম্মেলন থেকে গণভবন, সেখান থেকে আমরা মিছিল বের করি, আমরা প্রতিবাদ করি এবং তারপরে আমরা স্টেডিয়াম, সেখানে একটি গায়েবী জানাজার ব্যবস্থা করা হয় বিএনপি থেকে, সেটা আমরা করি। তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লাশ ঢাকাতে নিয়ে আসা হলো কুর্মিটোলা এয়ারপোর্টে। আমি সেই লাশ নামানোর অবস্থায় সেখানে উপস্থিত ছিলাম। লাশ দিয়ে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাসভবনে নেওয়া হলো, আমরাও লাশের সাথে সাথে সেখানে গেলাম, আমিও গিয়েছি। সেই দিন আমি দেখেছি ম্যাডাম খালেদা জিয়া কান্না করছিলেন, হৃদয় বিদারক কান্না। তার সেই কান্না শুনে আমরাও কেঁদেছিলাম এবং সেই কান্নার কথা ছিল যে আমরা জিয়াউর রহমানকে হারিয়েছি, আমরা এখন কোথায় যাব, আমি কোথায় যাব, কোথায় থাকব। আমার দুই ছেলে, ছোট ছোট দুই শিশু সন্তান তারেক রহমান এবং আরাফাত কোকো, তাদেরকে নিয়ে কোথায় যাব, কোথায় থাকবো? আমার আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, জিয়াউর রহমানের অ্যাকাউন্টে তো কোনো টাকা পয়সা নেই। কান্নার ভিতরে এই কথাগুলি ছিল।
এবং অঝোর ধারায় তিনি সেখানে কাঁদছিলেন। যাই হোক, সেখান থেকে জিয়াউর রহমানের, শহীদ জিয়াউর রহমানের লাশ বর্তমান প্রধানমন্ত্রী অফিস, এটা ছিল সংসদ ভবন তখন, সেখানে নিয়ে আসা হলো। আমরাও ছিলাম, ছাত্ররা ছিলাম, আমরা সবাই। পুরো রাত্রি মানুষ সেখানে লাশ দেখেছে। পরের দিন মানিক মিয়া এভিনিউতে জানাজা অনুষ্ঠিত হয়েছিল। বিশাল সেই জানাজা, মানুষ আর মানুষ সেদিন সেখানে জানাজাতে অংশগ্রহণ করেছিলেন। তারপর সিদ্ধান্ত হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কোথায় কবর দেওয়া হলো হবে। সেখানে মূলত তৎকালীন সেনাবাহিনীর অফিসাররা বা কর্মকর্তারা এই সিদ্ধান্ত গ্রহণ করে সরকারের সাথে মিলে এখন যে শহীদ জিয়াউর রহমানের মাজার, সেখানে একসময় সেনাবাহিনীর নাইন ডিভিশনের অফিস ছিল এখানে, এগুলি সরিয়ে ফেলা হলো, সেখানেই শহীদ জিয়াউর রহমানের দাফন করা হলো। এই শহীদ জিয়াউর রহমান চট্টগ্রামে তাকে শহীদ করেছে, এই চট্টগ্রামেই তিনি স্বাধীনতার ঘোষণা করেছেন। এই বাংলার স্বাধীনতা, এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা শহীদ জিয়াউর রহমান করেছিলেন। মানুষ সেদিন দিকভ্রান্ত, কোথায় যাবে, কি করবে, মানুষের কোনো নির্দেশনা ছিল না। বিএনপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে ইনশাআল্লাহ। ওই একটা মেয়ে কোন চ্যানেলে বসে বসে সে কতগুলি নিউজ করে, ঢাকাতে নাকি প্রায় দশটা সিট জামাত ইসলাম পাবে, এরকম নিউজ করে আগে শুনলাম, আমি নিজে দেখলাম। নো, ঢাকাতে বিশটা সিটের মধ্যে বিশটা সিটে বিএনপি জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। ওই সাংবাদিক আমার এই কথাটা আপনি ভালো করে বোঝার চেষ্টা করেন, কারণ তারেক রহমান যেদিন পঁচিশ তারিখে এসেছিল, সাংবাদিকরা আপনি দেখেন নাই, যিনি এসব নিউজ করেন দেখেন নাই সেখানে কত লোক হয়েছে? স্যাটেলাইট থেকে জরিপ করে দেখা গেছে ত্রিশ লক্ষ লোকের সমাবেশ হয়েছে একজন নেতাকে রিসিভ করার জন্য।
সতেরো বছর পরবাসী ছিল, তারপরে এসেছে, তিরিশ লক্ষ লোকের সমাবেশ হয়েছে, আরো বেশি, আরো বেশি, কারেক্ট you আর। তো সেখানে আমি স্যাটেলাইটকে রেফার করতেছি, সেখানে আমি বলবো লেনিনকে পরবাস দিয়েছিল তৎকালীন জার সরকার রাশিয়াতে। তিন বছরের মাথায় লেনিন সাইবেরিয়াতে পরবাস দিয়েছিল, ওখানে শীতের দেশ, শীত খুব কষ্ট দিয়েছিল। তিন বছর পরে এসে রাশিয়াতে বিপ্লবের মাধ্যমে লেনিন ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিল তিন বছরের মধ্যে। খোমেনিকে পরবাস দিয়েছিল, খোমেনি ফিরে এসে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হয়েছেন। এবং আরো অনেক ইতিহাস আছে। তারেক রহমান সতেরো বছর পরে এসেছেন। তারেক রহমান যেই সমাবেশ আমি দেখলাম, বুঝলাম, তাতে আমার মনে হয় নির্বাচনের মাধ্যমে, ভোট বিপ্লবের মাধ্যমে তারেক রহমান বিএনপি বিএনপির চেয়ারম্যান হিসেবে তারেক রহমানও এই ক্ষমতায় অধিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এবং আমি মনে করি ক্ষমতা তো বিএনপি ছিলই, ম্যাডামের নেতৃত্বে দশ বছর তো ক্ষমতা চালিয়েছে। ক্ষমতা বিএনপির জন্য নতুন কিছু নয়, জিয়াউর রহমান ক্ষমতায় ছিলেন, ক্ষমতা বিএনপির জন্য নতুন কিছু নয়। কথা হলো আজকে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে, আইনের শাসন কায়েম করতে হবে, ন্যায় বিচার ভিত্তিক সমাজ কায়েম করতে হবে। জনাব তারেক রহমান বলেছেন তার বক্তব্যে, I have a plan, so marvelous thing. Martin Luther King এর সেই ভাষা এখানে আমরা পাই, I have a plan. এই প্ল্যান আস্তে আস্তে তারেক রহমান প্রকাশ করবেন, বাস্তবায়ন করবেন। জাতি অধীর আগ্রহে অপেক্ষা করছে। আজকে।